তো শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের ৬৫ পৃষ্ঠার এই ২ নম্বর পয়েন্টটা। ২ নম্বর পয়েন্টটার নাম কি? আকার পরিবর্তনে বল। বল প্রয়োগের ফলে বস্তুর আকারের পরিবর্তন ঘটে। আকার বলতে সাধারণত কোনো বস্তু কতটা বড় বা কতটা ছোট তা বোঝায়। তাহলে স্যার আকার বলতে কি বোঝায়? কোনো বস্তু বা জিনিস কতটুকু বড় বা কতটুকু ছোট তা হচ্ছে ওই বস্তুর আকার। বল প্রয়োগের মাধ্যমে আর কি কি করা যায়? তাহলে প্রশ্নটার উত্তর দেখে নিই। তো স্যার এই প্রশ্নটার উত্তর আপনাদের বইয়ের ৬৬ পৃষ্ঠায় খুব সুন্দরভাবে লেখা আছে। এখান থেকে যা লেখা আছে আপনারা হুবহু তাই লিখবেন। দেখেন এখান থেকে শুরু করে আপনারা লেখা শুরু করবেন, এখান থেকে শুরু করবেন, এটা লেখা দরকার নাই। তারপরে এখান থেকে লিখবেন, ঠিক আছে? এই ৩ লাইন লিখবেন, তাহলে আপনাদের প্রশ্নের উত্তরটা লেখা হয়ে যাবে এতটুকু পর্যন্ত, ঠিক আছে? এখান থেকে এতটুকু পর্যন্ত। আশা করি স্যার এই প্রশ্নটার উত্তর আপনারা লিখতে পারবেন। এখন দেখেন আমাদেরকে এখানে একটা কাজ দিছে, প্লাস্টিকের বোতলের উপর বল প্রয়োগ করে যা যা প্রয়োজন। ঢাকনা ছাড়া একটি প্লাস্টিকের বোতল লাগবে, ঢাকনা ছাড়া একটি প্লাস্টিকের বোতল লাগবে। যা করতে হবে, ১ নাম্বার, নিচের ছকের মতো করে খাতায় একটি ছক তৈরি করি। আচ্ছা স্যার, আপনারা আপনাদের খাতায় এরকম একটা ছক তৈরি করবেন। তারপর ২ নাম্বার কি বলছে, হাত দিয়ে খালি প্লাস্টিকের বোতলের উপর বল প্রয়োগ করে। হাত দিয়ে আমরা কি এই বোতলটাকে ধরবো, হ্যাঁ। ৩ নাম্বার, বল প্রয়োগের ফলে প্লাস্টিকের বোতলের আকারের পরিবর্তন ছকে লিখি। আমরা যখন আমাদের হাত দ্বারা এই খালি বোতলটাতে চাপ দিব, তখন দেখবো যে বোতলটার আকার কি পরিবর্তন হয়, ওই পরিবর্তনটা আমরা এই ছকে লিখবো। ৪ নাম্বার, সহপাঠীদের সঙ্গে বল কি করতে পারে সে ব্যাপারে নিজেদের মতামত বিনিময় করি। তো স্যার আমি আপনাদের সুবিধার্থে ছকটা কি হবে আমি পূরণ করে দেখাচ্ছি, দেখেন। তো শিক্ষার্থীরা, আমরা ছকে কি লিখবো? বল প্রয়োগের ফলে প্লাস্টিকের বোতলের আকারের কি পরিবর্তন হয়। আমরা কি লিখবো স্যার? আমরা যখন হাত দ্বারা প্লাস্টিকের বোতল ধাক্কা দিই বা চাপ দিই, তখন প্লাস্টিকের বোতলের আকার ছোট হয়ে যায়, ঠিক আছে? পরবর্তী পৃষ্ঠে স্যার দেখেন কি লেখা রয়েছে, প্লাস্টিকের বোতলের উপর আমরা কিভাবে বল প্রয়োগ করতে পারি। শিক্ষার্থী জিজ্ঞেস করতেছে প্লাস্টিকের বোতলের উপর আমরা কিভাবে বল প্রয়োগ করতে পারি হাত দ্বারা, ঠিক আছে? হাতের মাধ্যমে বল প্রয়োগ করতে পারি প্লাস্টিকের বোতলের উপর। তারপরে বল প্রয়োগের ফলে প্লাস্টিকের বোতলের আকারের কি পরিবর্তন হয়? হ্যাঁ, অবশ্যই হয়। তাহলে কি তুমি বলতে পারো ফলাফল? যখন আমরা হাত দ্বারা ধাক্কা দিই বা চাপ দিই প্লাস্টিকের বোতলের আকার ছোট হয়ে যায়। বল প্রয়োগে বস্তুর আকারের পরিবর্তন সম্পর্কে আরো কিছু জানি। একটি খালি প্লাস্টিকের বোতলকে মোচড়ানো হলে বোতলটি সংকুচিত হয়ে যায় বা চুপসে যায়। মাঝে মধ্যে আমরা রাস্তার উপর দুমড়ানো মোচড়ানো টিনের কৌটা পড়ে থাকতে দেখি। এগুলো এই অবস্থায় থাকার কারণ হলো রাস্তায় এই টিনের কৌটার উপর দিয়ে গাড়ি চলে গেছে, ফলে গাড়ির চাকা দ্বারা এই টিনের কৌটাগুলো পিষ্ট হয়ে গেছে। তো শিক্ষার্থীরা, আশা করি তোমাদের এই টপিকটা ক্লিয়ার। আমরা পরবর্তী ভিডিও ক্লাসে ৩ নম্বর টপিকটা নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিও ক্লাসটা পাওয়ার জন্য তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওগুলো তোমাদের সহপাঠীদের সাথে শেয়ার করে দাও, যাতে তোমাদের সহপাঠীরাও এরকম উপকার পেতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।